আসসালামু আলাইকুম, স্বাগতম Python Programming বেসিক কোর্সে। এই কোর্সে আপনি Python Programming শুরু করার জন্য প্রয়োজনীয় সবকিছু শিখবেন। Python এখন বিশ্বের সবচেয়ে জনপ্রিয় প্রোগ্রামিং ভাষাগুলোর একটি, যা ব্যবহার হচ্ছে ডেটা সায়েন্স, মেশিন লার্নিং, কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কিংবা কোনো ধরনের অটোমেশন, ওয়েব অ্যাপ, এমনকি ইনস্টাগ্রাম তৈরিতে। Python আপনাকে এগিয়ে রাখবে সবার আগে। আপনি যদি একেবারে নতুন হন, চিন্তার কিছু নেই। এই কোর্সে আমি ধাপে ধাপে সবকিছু সহজভাবে শেখাবো। তাই আর দেরি না করে চলুন শিখি, হাতে কলমে, ধাপে ধাপে এবং বাস্তব উদাহরণের মাধ্যমে। এটা আমাদের পূর্বের টিউটোরিয়ালের ধারাবাহিক অংশ। যারা এখন আগের ভিডিওটি দেখেননি তাদের প্রতি অনুরোধ থাকবে পূর্বের ভিডিওটি আগে দেখে নিন, তাহলে এই অংশটি আরো ভালোভাবে বুঝতে পারবেন। ঠিক আছে, এখন আপনার পালা। এ পর্যন্ত যা শিখেছেন তা প্র্যাকটিস করার সময় এসেছে। আবার আমরা একটি গেম তৈরি করতে যাচ্ছি। এই গেম হলো একটি সিমুলেশন কার গেম। আমাদের গেমে কোনো গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস বা গুই নেই, কিন্তু এই সময় সেটা গুরুত্বপূর্ণ নয়। আমাদের ফোকাস সম্পূর্ণভাবে গেমের ইঞ্জিন বানানোর উপর। চলুন দেখি এটি কিভাবে কাজ করে। যখন আমরা এটি রান করি, আমরা একটি ছোট সিম্বল দেখতে পাই এবং আমাদের প্রোগ্রাম আমাদের ইনপুটের জন্য অপেক্ষা করছে। যদি আপনি টাইপ করেন হেল্প, ছোট বা বড় হাতের অক্ষরে, আমরা সেই কমান্ডগুলো তালিকা পাই যা আমাদের প্রোগ্রাম বা গেম বর্তমানে সমর্থন করে। আমরা টাইপ করতে পারি স্টার্ট, আমাদের কার চালু হবে, স্টপ, আমাদের কার বন্ধ হবে, কুইট, গেম শেষ হবে। যে কোনো অন্য কমান্ড টাইপ করলে প্রোগ্রাম বলবে হেই, আমি সেটা বুঝতে পারছি না। উদাহরণস্বরূপ আমি যদি টাইপ করি এএসডি, প্রোগ্রাম বলবে I don't understand that. যদি টাইপ করি স্টার্ট, মেসেজ আসবে car started, ready to go. Stop type করলে আসে কার স্টপড এবং কুইট দিলে প্রোগ্রাম বন্ধ হয়ে যাবে। এটি একটি চমৎকার প্র্যাকটিস এক্সারসাইজ যা আপনাকে শিখে আসা বিষয়গুলো অনুশীলন করার সুযোগ দেয়। ভিডিওটি পজ করুন এবং পাঁচ থেকে দশ মিনিট সময় নিয়ে এই প্রোগ্রামটি তৈরি করুন। আচ্ছা, আমরা এখন একটি While Loop শিখব যেখানে একটি শর্ত থাকবে। আমাদের শর্ত কি? আমরা চাই এই লুপটি চলতে থাকবে যতক্ষণ না ব্যবহারকারী কুইট টাইপ করে। এর জন্য আমরা একটি ভ্যারিয়েবল বা কমান্ড তৈরি করব যেখানে ব্যবহারকারী ইনপুট বা যা সে লিখবে রাখা হবে। এরপর এই লুপ চলবে যতক্ষণ পর্যন্ত সেই কমান্ড কুইটের সমান না হয়। তাহলে লুপ শুরু করার আগে আমরা একটি ভ্যারিয়েবল কমান্ড বানাবো এবং শুরুতে সেটাকে একটি ফাঁকা স্ট্রিং বা এমটি স্ট্রিং দিয়ে সেট করব। একটি ফাঁকা স্ট্রিং বা এমটি স্ট্রিং হলো এমন একটি স্ট্রিং যেখানে কোনো অক্ষর থাকে না, কেবল উদ্ধৃতি চিহ্ন থাকে। এরপর আমরা আমাদের শর্ত লিখব হোয়াইল কমান্ড কুইটের সমান নয়, তখন কিছু কাজ করো। কিন্তু এখানেই একটি সমস্যা আছে। ধরে নিচ্ছি যে ব্যবহারকারী কুইট ছোট হাতের অক্ষরে লিখবে, কিন্তু যদি সে বড় হাতের অক্ষরে যেমন কুইট বা কুইট লেখে, তাহলে আমাদের প্রোগ্রাম সঠিকভাবে কাজ করবে না। এই সমস্যা সমাধানের জন্য আমাদের ইনপুটকে ছোট হাতের অক্ষরে রূপান্তর করতে হবে। এর জন্য আমরা স্ট্রিং অবজেক্টের লোয়ার মেথড ব্যবহার করব।
এবং তারপর কুইটের সাথে মিলিয়ে দেখব। আপনি চাইলে আপার মেথড ব্যবহার করতে পারেন এবং তখন কুইট বড় হাতের অক্ষরে লিখে মিলাবেন। এটি পুরোপুরি আপনার ব্যক্তিগত পছন্দের উপর নির্ভর করছে। এই ডেমোতে আমি ছোট হাতের অক্ষর বা লোয়ার কেস ক্যারেক্টার্স ব্যবহার করব। আচ্ছা, ঠিক আছে। এখন এই লুপের ভিতরে আমাদের ব্যবহারকারীকে একটি কমান্ড দিতে বলতে হবে। এর জন্য আমরা আবারও ইনপুট ফাংশন ব্যবহার করব। এখানে আমরা একটি গ্রেটার দ্যান সিম্বল এবং তারপর একটি স্পেস দিব। তারপর ব্যবহারকারী যা লিখবে সেটি আমরা নিয়ে কমান্ড ভেরিয়েবলে সংরক্ষণ করব। এখন শুধু কুইট কমান্ড নয়, আমাদের আরো তিনটি কমান্ড সাপোর্ট করতে হবে, স্টার্ট, স্টপ এবং হেল্প। সুতরাং এখানে আমাদের একটি if statement ব্যবহার করতে হবে যাতে দেখা যায় ব্যবহারকারী যে কমান্ড লিখেছে তা আমাদের সাপোর্টেড কমান্ডগুলোর কোনো একটি কিনা। যদি কমান্ড ডট লোয়ার সমান সমান স্টার্ট হয় তবে আমরা একটি মেসেজ প্রিন্ট করব, যেমন car started ready to go. এরপর দ্বিতীয় শর্ত, যদি স্টার্ট না হয় তবে হয়তো স্টপ হবে, তখন এলিফ কমান্ড ডট লোয়ার সমান সমান স্টপ হবে এবং আমরা প্রিন্ট করব কার স্টপড। এখন আমাদের কোডের দিকে খেয়াল করুন, আমরা বারবার লোয়ার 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 ব্যবহার করছি। এটি খারাপ অভ্যাস। প্রোগ্রামিংয়ে একটি টার্ম আছে ড্রাই, যার মানে হলো do not repeat yourself বা নিজেকে বারবার রিপিট করো না। অর্থাৎ যখনই তোমার কোডে একই জিনিস বারবার লিখতে হয় সেটা বোঝায় তুমি কিছু ভুল করছো। তাহলে এই সমস্যার সমাধান কিভাবে করা যায়? আসলে প্রতিটি শর্তে বা কন্ডিশনে লোয়ার মেথড কল করার পরিবর্তে আমরা যখন ব্যবহারকারীর ইনপুট নিচ্ছি তখনই একবার লোয়ার মেথড কল করতে পারি, কারণ ইনপুট ফাংশন সবসময় একটি স্ট্রিং রিটার্ন করে। সেই স্ট্রিং এর উপর সাথে সাথে লোয়ার মেথড ব্যবহার করলে আমাদের কমান্ড সবসময় ছোট হাতের অক্ষরে থাকবে। এতে আমাদের আর প্রতিটি শর্তে লোয়ার কল করতে হবে না। দেখুন, এতে আমরা ডুপ্লিকেশন বা একই জিনিস বারবার লেখা এড়াতে পারলাম এবং আমাদের শর্তগুলো আরো ছোট ও সহজবোধ্য হলো। এছাড়া আরো একটি জায়গায় পরিবর্তন করতে হবে, সেটা এখানেই। এভাবে কোড অনেক পরিষ্কার হবে। এখন আসি তৃতীয় কমান্ডে। আমাদের আরো একটি এলিফ দরকার। যদি কমান্ড সমান সমান হেল্প হয় তাহলে আমরা ব্যবহারকারীকে জানাবো কোন কোন কমান্ড সে ব্যবহার করতে পারে। এক্ষেত্রে আমরা একটি মাল্টি লাইন স্ট্রিং ব্যবহার করব। এর জন্য আমরা ট্রিপল কোটস ব্যবহার করব এবং এর ভিতরে গাইডলাইন লিখব, start to start the car, stop to stop the car, quit to quit. শেষে আমাদের একটি এলস অংশ প্রয়োজন। যদি ব্যবহারকারী উপরে কোনো কমান্ড না লিখে তাহলে আমরা তাকে জানাবো sorry I don't understand that. এই বাক্যটি প্রিন্ট করার সময় খেয়াল করুন আমি এখানে ডবল কোটস ব্যবহার করেছি, কারণ এতে আমি সহজে সিঙ্গেল কোটকে অ্যাপোস্ট্রফি হিসেবে ব্যবহার করতে পারি। এখন চলুন আমাদের প্রোগ্রামটি এই পর্যন্ত রান করি এবং দেখি কি হয়। আমরা লিখি স্টার্ট, আউটপুটে পাই car started ready to go.
লিখি স্টপ, আউটপুটে পাই কার is stopped. লিখি হেল্প, আউটপুটে আমাদের গাইডলাইন আসবে। তবে খেয়াল করুন প্রতিটি কমান্ডের আগে অনেক ইন্ডেন্টেশন বা ফাঁকা জায়গা আছে। আমরা শিগগিরই এটা ঠিক করব। শেষে আসি কুইট কমান্ড টেস্ট করতে। উপস, আমাদের প্রোগ্রাম ঠিকভাবে কাজ করলো না, কারণ এই ইফ স্টেটমেন্টসে আমরা কমান্ডকে স্টার্ট, স্টপ, হেল্পের সাথে তুলনা করছি। অন্য যে কোনো ইনপুট গেলে সেটা এলস ব্লকে চলে যায়। তাই প্রোগ্রাম তখন বলে sorry, I don't understand that. কিন্তু এখানে একটি সমস্যা হচ্ছে, এলস ব্লকের পরে কন্ট্রোল আবার লুপের শুরুতে চলে যায়। তখন কমান্ডের মান হচ্ছে কুইট, ফলে লুপ শেষ হয়, প্রোগ্রাম বন্ধ হয়। কিন্তু এর আগে এই অতিরিক্ত মেসেজ দেখায়। সমাধান, আমরা সহজেই এলস ব্লকের আগে আরেকটি এলএফ যোগ করতে পারি। এলএফ কমান্ড সমান সমান কুইট ক্লোন ব্রেক, এতে সমস্যাটি সমাধান হবে। তবে খেয়াল করুন এখানে আমরা একই এক্সপ্রেশন কুইট দুইবার ব্যবহার করছি। আসলে উপরে আমাদের While Loop এ কুইট শর্ত রাখার দরকার নেই, বরং আমরা আমাদের লুপের শর্তটি সরল করে দিতে পারি। হোয়াইল ট্রু ক্লোন, মানে এই ব্লকটি বারবার চলতে থাকবে যতক্ষণ আমরা স্পষ্টভাবে ব্রেক করি। এখন আবার আমাদের প্রোগ্রাম রান করলে যখন আমরা কুইট লিখব প্রোগ্রাম সরাসরি বন্ধ হয়ে যাবে এবং আর সেই অতিরিক্ত মেসেজ দেখাবে না। আচ্ছা, এখন যখন আমরা কুইট লিখি আমাদের প্রোগ্রাম বন্ধ হয়ে যায় এবং আর সেই অতিরিক্ত মেসেজ দেখায় না। দারুণ। এখন শেষ সমস্যাটি ঠিক করি। আপনি দেখেছেন যখন আমরা হেল্প লিখি তখন যে গাইডলাইন প্রিন্ট হয় সেগুলো অনেক বেশি ইন্ডেন্টেশন বা ফাঁকা স্পেস নিয়ে আসে। এর কারণ হলো আমাদের কোডে যেখানে ট্রিপল কোটস ব্যবহার করেছি সেখানে ইতিমধ্যে কোড ব্লক ইন্ডেন্ট করা ছিল, তাই যখন টার্মিনালে প্রিন্ট হয় সেই ইন্ডেন্টেশন হুবহু চলে আসে। সমাধান, এই ইন্ডেন্টেশন মুছে দিন। এখন প্রোগ্রাম আবার চালান, হেল্প লিখুন, দেখবেন আর কোনো ইন্ডেন্টেশন নেই, সুন্দরভাবে কাজ করছে। এখন আপনার জন্য একটি চ্যালেঞ্জ। এই মুহূর্তে যদি আমরা স্টার্ট লিখি আউটপুট আসে কার স্টার্টেড, কিন্তু আবার যদি স্টার্ট লিখি একই মেসেজ আসে। আসলে এটি যৌক্তিক নয়, কারণ একটি গাড়ি তো একবারই স্টার্ট হয়। তাই দ্বিতীয়বার স্টার্ট লিখলে প্রোগ্রামে বলা উচিত car is already started, it does not make sense to start it again. একইভাবে যদি আমরা স্টপ লিখি আউটপুটে আসে কার স্টপড, কিন্তু আবার স্টপ লিখলে এক মেসেজ আসে, অথচ গাড়ি তো আগেই বন্ধ ছিল। তখন প্রোগ্রাম বলা উচিত hey, the car is already stopped, what are you doing. আপনার কাজ ছিল এই লজিক প্রোগ্রামে যোগ করা, অর্থাৎ গাড়ির অবস্থা স্টার্টেড বা স্টপড একটি স্টেট ভেরিয়েবল দিয়ে ম্যানেজ করতে হবে। ঠিক আছে, এখন আমাদের প্রোগ্রামে এই ফিচারটি যোগ করতে হলে জানতে হবে গাড়ি চালু আছে নাকি বন্ধ। এর মানে আমাদের আরও একটি তথ্য মেমোরিতে রাখতে হবে। কি ধরনের ডাটা এখানে রাখা উচিত? একটি Boolean ট্রু বা ফলস, কারণ গাড়ি চালু আছে কি নেই এটি হ্যাঁ অথবা না এর মতো সহজ একটি অবস্থা। তাহলে আমরা কোডের একদম শুরুতে একটি নতুন ভ্যারিয়েবল ডিফাইন করব, স্টার্টেড সমান ফলস, মানে শুরুতেই গাড়ি বন্ধ অবস্থায় থাকবে। এখন যখন ব্যবহারকারী স্টার্ট কমান্ড লিখবে তখন আমাদের চেক করতে হবে যদি গাড়ি ইতিমধ্যে চালু থাকে তাহলে আমরা প্রিন্ট করব কার is already started, অন্যথায় মানে গাড়ি বন্ধ থাকলে আমরা গাড়ি স্টার্ট করব। এজন্য আমরা লিখব স্টার্টেড সমান true, print car started ready to go. একইভাবে স্টপ কমান্ডের ক্ষেত্রেও আমাদের পরিবর্তন আনতে হবে। যদি গাড়ি আগে থেকে বন্ধ থাকে তাহলে মেসেজ হবে কার is already stopped, অন্যথায় মানে গাড়ি চলমান থাকলে আমরা লিখব স্টার্টেড সমান ফলস, প্রিন্ট কার স্টপড। তাহলে যদি গাড়ি আগেই বন্ধ থাকে আমাদের একটি ভিন্ন মেসেজ প্রিন্ট করতে হবে। এক্ষেত্রে আমরা not operator ব্যবহার করব। এটা যাচাই করবে যে গাড়ি আসলে বন্ধ আছে কিনা, অর্থাৎ যদি not started হয় মানে গাড়ি বন্ধ, তাহলে আমরা প্রিন্ট করব কার is already stopped. অন্যথায় এলস ব্লকে আমাদের গাড়ি বন্ধ করতে হবে। এর জন্য আমরা লিখব স্টার্টেড সমান ফলস, প্রিন্ট কার স্টপড। এতটাই সহজ। এখন প্রোগ্রাম চালাই। শুরুতেই গাড়ি বন্ধ, তাই আমি স্টপ লিখি, আউটপুটে পাই কার is already stopped. এবার স্টার্ট লিখি, গাড়ি চালু হলো। আবার স্টার্ট লিখি, প্রোগ্রাম আমাদের উপর চেঁচাচ্ছে কার is already stopped. এবার স্টপ লিখি, আউটপুটে পাই কার স্টপড। আবার স্টপ লিখি, আউটপুটে পাই car is already stopped. Nice. এখন আমাদের প্রোগ্রাম বাস্তবসম্মতভাবে আচরণ করছে। তো এই ছিল আজকের পর্বে। আমি আপনাকে পরবর্তী টিউটোরিয়ালে এই ধারাবাহিক টিউটোরিয়ালের পরবর্তী অংশ দেখাবো। আশা করি আজকের এই পাঠ থেকে আপনি অনেক কিছু শিখতে পেরেছেন। Python নিয়ে আমাদের এই ধারাবাহিক ভিডিওতে প্রতিটি পর্বে আমরা আপনাকে আরও নতুন কিছু দেখাবো, আরও সহজভাবে। যদি ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে একটি লাইক দিন, মন্তব্য জানান কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করুন কোডিং উইথ শামীম, যেন পরবর্তী ভিডিও আপনি মিস না করেন। শেয়ার করুন বন্ধুদের সাথে যাদের এই স্কিলগুলো প্রয়োজন। আপনার শেখার যাত্রা হোক আরও শক্তিশালী, আরও কার্যকর। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরে পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।